নমস্কার, আমাদের সুইজারল্যান্ড পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুইজারল্যান্ড বলতে চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা পাহাড়, স্বচ্ছ নীল জলের লেক, ঝকঝকে শহর আর সবুজ উপত্যকার মাঝখান দিয়ে ছুটে চলা সুশৃঙ্খল ট্রেন। কিন্তু এই ট্রিপে দেখাবো সুইজারল্যান্ডের এক ভিন্ন রূপ। ট্রেনে উঠে পড়েছি আর আপনাদের আজকে নিয়ে যাচ্ছি ইউরোপের সবচেয়ে বড় আর শক্তিশালী ওয়াটারফলস সুইজারল্যান্ডের রাইন ফলসে। তবে আজ আমার একটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে। গুগলে একটা ওয়ার্নিং পেলাম, ফ্লাড ওয়ার্নিং। আজকে ফলসের জল ডবল হয়ে যেতে পারে। ফলসের জল ডবল হয়ে গেলে কি হবে জানি না, তবে টিকিট চেকার আমাদের রিকোয়েস্ট করেছেন এক স্টপেজ আগে নেমে যেতে, কারণ এখন বোটিং চলছে আগের স্টপ থেকে। আমি রাইন ফলসে এর আগেও এসছি আর আমরা নেমেছিলাম স্লস লাফেন স্টপেজে। ট্রেন থেকে নামতেই এক রাশ ঠান্ডা হাওয়া এসে মুখ ছুঁয়ে গেল, আর সেই হিম হাওয়ার সঙ্গে মিলেমিশে ছিল এক গমগমে শব্দ। প্রকৃতির এত রাগ, এত শক্তি, একটা দৈত্যের মতো গর্জন করতে করতে নামছে। নিচে নামতেই টের পেলাম যে Rhine Falls আজ যেন ফুলে ফেঁপে উঠেছে। ভিউইং ডেকগুলো জলে ভেসে যাচ্ছে, রন্ধ্র রন্ধ্র দিয়ে জল আসছে হুড়ুর করে। ফলস যেন আরও চওড়া হয়ে গেছে। নদীর দুধার প্লাবনের অপেক্ষায়, যে কোনো মুহূর্তে উঠে পড়বে রাস্তার ওপর। বোট ট্রিপের টিকিট কেটে নিলাম। এক ঘন্টা পরে আমার টার্ন। বোট অফিস বলল জলের ধারা আস্তে আস্তে কমছে আর বোটে যাতায়াত করার কোনো ভয় নেই। টিকিট কাটার পর প্রথম যাব লাগেজ লকারে। এইটা একটা খুব ভালো ব্যাপার সুইজারল্যান্ডের। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন Rhine Falls আর সামনে লাগেজ লকার, আর এটা ফ্রি লকার। তো এই জন্যই লোকে সুইজারল্যান্ড বা ইউরোপ বলে, এখানে মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা খুব ভালোভাবে চিন্তা করা হয়। হাতে এক ঘন্টা টাইম আছে। এবার আপনাদের নিয়ে যাব একটু ফ্ল্যাশব্যাকে।
এর আগে আমি রাইন ফলসে এসেছি, গতবার নেমেছিলাম ওই উল্টো দিকে দেখতে পাচ্ছেন একটা দুর্গ বা কাসল, ওইখানে ওর নাম স্লস লাফেন। ওখানেও একটা ট্রেন স্টেশন আছে। আর ওখান থেকে ঘুরে গিয়েছিলাম রাইন ফলসের আশেপাশে পুরনো দুর্গ, অনেক কিছু দেখার আছে। কাসল দেখার পর আমরা নেমে এসেছিলাম লোয়ার প্ল্যাটফর্মে, আর ওখান থেকে ভারী সুন্দর দেখা যায় Rhine Falls. তবে আজ জলের তোড় খুব বেশি, জানি না ওখানে গেলে হয়তো চান করেই ফিরতে হতো। চলুন, হাতে একটু টাইম আছে, এদিকটা একটু ঘুরে নিই। পুরো জায়গাটা একটা পার্কের মতো করা আছে, চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো, আর ভারী সুন্দর ফুলও ফুটে আছে। প্রচুর লোক ছবি তুলছেন, প্রচুর রেস্টুরেন্টও আছে। পার্কের মধ্যে পার্ক রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের খেলার জন্যে এটা একটা মেজ, সিটিং অ্যারেঞ্জমেন্টও প্রচুর। মানে এই পার্কে ঘুরে বেড়িয়ে আপনি আরামসে 2-1 ঘন্টা কাটাতে পারেন। প্রচুর পতাকা উঠছে পথপথ করে বিভিন্ন দেশের, জার্মানির বিভিন্ন প্রান্তের। হাইক করার জন্য হাইকিং ট্রেলও আছে। চলুন, দেখতে দেখতে সময় হয়ে গেছে, এবার আমরা বোটের কাছে পৌঁছে যাই। বোটে চড়ার আগে একটা ছোট্ট কথা বলি। বোটে আরও একটা যাওয়ার জায়গা আছে এখানে, সেটা হচ্ছে ঠিক রাইন ফলসের সেন্টারে একটা ছোট টিলার মতো আছে, সেই টিলাতে সিঁড়ি করা আছে। ওই সিঁড়ি থেকে সবচেয়ে সুন্দরভাবে Rhine Falls দেখা যায়। কিন্তু আজকে ওই সিঁড়িতে কোনো লোক দেখতে পেলাম না, আর কোনো বোটও দাঁড়িয়ে নেই, কারণ বোট ওখানে একটা স্টপ দেয়। আজকে সেরকম কোনো স্টপেজ দেখতে পেলাম না, কারণ আজকে জলের তোড় খুব। তো যাই হোক, রাইন ফলসকে আজকে খালি চোখেই ভারী সুন্দর দেখাচ্ছে। বেশ। তবে আজকের এই রাইন ফলসের ট্রিপ আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এই যে রূপ, এই যে বিশালতা, এটা সত্যিই মনে রাখার মতো। তো আমি বোট ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম যে এখানে ফ্লাড কি হতে হয়, কি হতে পারে কি না। উনি বললেন হ্যাঁ, জুলাই 2021-এ এরকম একটা প্রচুর ফ্লাড হয়েছিল, তাতে অনেক লোক মারাও যায়। তবে ফ্লাড লাইক সিচুয়েশান হলে ওরা আগে ওয়ার্নিং দিয়ে দেয়। প্রায় 150 মিটার চওড়া এই ফলস, 23 মিটার উঁচু থেকে জল আসছে অঝোরে, পুরো জায়গাটা ধোঁয়ায় ধোঁয়ায় ঘিরে আছে।
আর আমাদের বোট চলেছে একদম জলের ধারাকে ছোঁয়ার জন্যে। খুবই অভিনব দৃশ্য। যেহেতু আজকে জলের তোড় অনেক বেশি, আজ আরও উদ্দাম লাগছে এই জলপ্রপাতকে। ফিরে যেতে ইচ্ছা করছে না, তবু বোটের টাইম মাত্র 15 মিনিট, ভাড়া 10 ইউরোর মতো।
রাইন ফলসের বোটিং শেষ হয়ে গেছে, পেছনে ফলস দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শেষ হতে না হতেই উঠে পড়েছি এই টয় ট্রেনে। আমি যেখানেই টয় ট্রেনটা পাই ওখানে উঠে পড়ি, এটা আমার খুব ফেভারিট। আসলে যদিও এটা টয় ট্রেন বা বাচ্চাদের নয়, আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে ফাঁকা, কেউ নেই। This is the last trip. আসলে আমি এসছি দেরিতে আজকে, সবাই সকালবেলা আসে, কিন্তু আজকে যেটা শুনলাম সেটা খুব চমকপ্রদ। সেটা হচ্ছে যে 5 লাখ কিউসেক জল পার সেকেন্ড এখানে আসে।
সাধারণ।
আজকের ক্যালকুলেশন হচ্ছে 9,40,000। এটা হচ্ছে হাইয়েস্ট অফ this season. কাল থেকে আবার এটা কমে যাবে। সেই জন্যে গুগল আজকে ওয়ার্নিং দিয়েছে আমাকে যে Flood warning in Rhine Falls. কিন্তু আমার কিছু করার থাকে না, টিকিট ফিকিট সব কাটা হয়ে যায়, তো ফ্লাড ওয়ার্নিং হোক আর আর্থকোয়েক ওয়ার্নিং হোক, আমাকে পৌঁছতেই হয়, কোনোভাবে ইয়ে করা যায়।
আর এই টয় ট্রেনে চড়ে চলে যাব স্কাইফল রেস্টুরেন্টে, যেখানে 400 ফুট উঁচু থেকে দেখতে পাবো রাইন ফলসকে আর তার আশেপাশের সবুজ উপত্যকা আর পাহাড়গুলোকে। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একটা প্যারাডাইস। এখান থেকে ভারী সুন্দর জুম শট নেওয়া যাবে পুরো রাইন ফলসের আর তার আশেপাশের উপত্যকাটার। Schaffhausen শহরও দেখা যাচ্ছে, আশেপাশে অনেক গ্রামও আছে। রেস্টুরেন্টে সবাই আসেন একটু চা কফি বা রিফ্রেশমেন্ট করার জন্যে। আর টয় ট্রেন এখানে আধ ঘন্টা দাঁড়ায়, সেই আধ ঘন্টার মধ্যেই আমাদের আবার নিচে নেমে যেতে হবে। আবার ফিরে যাব রাইন ফলসের ট্রেন স্টপেজে। ওখান থেকে ব্যাগ নিয়ে ট্রেন স্টেশন খুব একটা দূরে নয়, একটুখানি উঠলেই ট্রেন স্টেশন। লিফটে করে ট্রেন স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনও এসে গেছে। তবে এই ট্রেনে ওঠার আগে আমি আপনাদের শেষ কথাটা বলবো যে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট দেবেন, আর যদি শেয়ার আর সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা টিপে দেন তাহলে আগামী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে সরাসরি। আর সঙ্গে থাকবেন আমাদের আগামী পর্বগুলোর জন্যে।